আসসালামু আলাইকুম। আজকে একটা ঝাকাস ভিডিও নিয়ে এসেছি Mumtazul ইসলাম হুজুরের দুর্দান্ত ভিডিও, দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
একদম আম্মা পড়ার দিকে আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর ভালো কে? এক, আমার দিকে এবার আপনারা মনোযোগ দেন। আল্লাহ বলছে পৃথিবীর সব থেকে ভালো লোক কে? ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কর্ম করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা জগৎ সমূহের ভিতরে শ্রেষ্ঠ। আল্লাহ বলছেন এরা জগৎ সমূহের ভিতরে শ্রেষ্ঠ। এই জগৎ সমূহের শ্রেষ্ঠ লোকের কটা গুণ বলা হয়েছে? দুটা। কটা? দুটা। এক, যারা আমার প্রতি বিশ্বাস রাখে। দুই, ওয়ামিলুস সালিহাত, যারা সৎকর্ম করে। এইখানে একটা কথা বলে দিই, আল্লাহ বলে দিলেন এই দুটো কাজ করলে তারা ভালো লোক। পৃথিবীতে আপনাকে ভালো সার্টিফিকেট অনেকজন দিতে পারে, কিন্তু পুরস্কার দিতে পারে না। সরকারি স্কুল এখন আস্তে আস্তে বন্ধের পথে, কিন্তু বেসরকারি স্কুলগুলো দেখবেন মাথা চাড়া দিয়ে উঠছে, উঠছে না? ওখান থেকে ডাক্তার হবেন, তিরিশ লাখ টাকা খরচা করে এমবিবিএস হন, আপনি চল্লিশ লাখ টাকা খরচা করে ইঞ্জিনিয়ার হন, যা কিছু হবেন আপনাকে করে দিবে, সার্টিফিকেট দিয়ে দিবে আপনি ইঞ্জিনিয়ার। কাজ খুঁজতে যাবেন তখন বলবে ওই সাদা তেল কেনো আর গ্যাসের একটা ওভেন কিনে রাস্তার ধারে চপ বিক্রি করো, কাজ নাই, তুমি চপ তৈরি করো। ইঞ্জিনিয়ার তাই কি হয়েছে, চপ ভাজা কি খারাপ কাজ? আপনি সরকারের কাছে যখন বলবেন আমি এতটা শিক্ষিত ছেলে, আমার চাকরি বাকরি কিছু দেন, সরকারি পক্ষ বলছে চাকরি দিতে পারবো না, তোমার চপের দোকান করো, চপ শিল্প করো। মানে পৃথিবীর মানুষ, আপনি ইঞ্জিনিয়ার, প্রফেসর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, হাকিম, মোক্তার, সার্টিফিকেট দিতে পারে, আপনার কোনো প্রাইজ দিতে পারে না। আল্লাহ বলছে যদি ভালো হয়ে যাও, জাযাউহুম ইনদা রাব্বিহিম, রবের পক্ষ থেকে রয়েছে প্রতিদান। কি প্রতিদান? জান্নাতু আদনিন, চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশে প্রবাহমান ঝর্ণা। আল্লাহু আকবার। খালিদিনা ফিহা আবাদা, এবং এই জান্নাতে তাদেরকে ঢুকিয়ে দেওয়ার পরে চিরস্থায়িত্ব দেওয়া হবে তাদের, তারা ওই জান্নাত থেকে আর কখনো বার হবে না, ওই ভিতরেই তারা থাকবে। আল্লাহ তাআলা তারপরে বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আমি রাজি হয়েছি, ওয়ারাদু আনহু, তারাও আমার উপরে রাজি হয়েছে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই কারণে আমরা এক অপরের প্রতি রাজি বা খুশি যে শুধুমাত্র তারা আমাকে ভয় করে চলতো। তাই কই একবারও সুবহানাল্লাহ বললেন না তো? তা আর বলতে হবে না, ও আপনাকে ফেরেশতারা বুঝতে পেরেছে আপনি কি চিজ। কি বললাম বুঝলেন না? আল্লাহ বলছে দুটো কাজ করলে চিরস্থায়ী জান্নাতে দেওয়া হবে। এত বড় একটা কথা শুনে আপনি কই স্বতঃস্ফূর্ত ভাবে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আসলে এসব বলে তো আমাদের অভ্যাস নেই, তাই না? এসব বলে আমাদের অভ্যাস নেই। চলুন এই আয়াতটা প্রথম দিকে আবার ফের আমি আসছি। প্রথম দিকে এই আয়াতটাকে নিয়েই লড়াচড়া করবো আমি। এখানে যারা শায়েখরা বসে আছেন, আলেম ওলামারা, আমার কোথাও ত্রুটি হলে নোট করে রাখবেন, পরে আমাকে জানাবেন, আমি সংশোধন করবো ইনশাআল্লাহ। কারণ সংশোধন করতে কোনো রকমের দ্বিধা সংকোচ আমার ভিতরে নেই। আপনারা নোট করবেন, আমি একটা একটা করে বলবো। আরো অনেক কথা সবে শুরু করেছি এখন। অত্র আয়াতের প্রথম দিকে আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর ভালো মানুষ হতে গেলে দুটো জিনিস লাগে। কটা জিনিস? দুটো। এক, ঈমান থাকতে হয়। দুই, ভালো কাজ থাকতে হয়, তাই না? এবার আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি। আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন জান্নাতে যেতে গেলে কটা জিনিস লাগে? কে বলতে পারবেন বলুন? জান্নাতে যেতে গেলে কটা জিনিস লাগে জানা নেই? আমি বলে দিই, আপনি জেনে নেন। এক, ঈমান থাকতে হবে। দুই, মুসলিম হতে হবে বাধ্যতামূলক। তিন, ভালো কাজ থাকতে হবে। কি বললাম বুঝলেন? কেউ যদি বলে যে আমি শুধু ঈমান নিয়ে চলে এসেছি, আমি মুসলিম, কিন্তু আমার কোনো ভালো কাজ নেই, ও জান্নাত ঢুকতে পারবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করেন কিছু কিছু ভালো কাজের মাধ্যমে। মানুষকে ক্ষমা করেন কিসের মাধ্যমে? ভালো কাজের মাধ্যমে, তাই না? এইবার আপনাকে একটা কথা বলি। আপনারা একটা ঘটনা শুনেছেন না ছোটবেলা থেকে? একজন ব্যভিচারিণী নারী, পতিতালয়ের নারী, দেহ ব্যবসায়িক নারী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে দেখতে পেল একটি তৃষ্ণার্ত কুকুর পিপাসায় জিভ বার হয়ে যাচ্ছে। একটা কূপের সাইডে কুকুরটা ভিজে মাটিগুলো জিভ দিয়ে চাটছে। মহিলাটা দেখে দয়া হলো, আমার পাকস্থলী আছে, ওরও পাকস্থলী আছে, আমার পিপাসা লাগলে যেমন কষ্ট হয় ওরও তেমন কষ্ট হয়। এইটা অনুভব করে সে তার কাপড় দিয়ে পায়ের মোজাটাকে বেঁধে কূপের ভিতরে ফেলে মোজায় করে একটুখানি পানি তুললো, কুকুরটাকে পান করিয়ে দিল। আচ্ছা বলুন তো, মহিলাটা ক্ষমা পেয়েছিল কিনা? পেয়েছিল, পেয়েছিল। এইটা ভালো কাজ। আল্লাহ যদি কাউকে ক্ষমা করার ইচ্ছা যদি করেন, ভালো কাজের মাধ্যমে ক্ষমা করেন।
কি বলছি বুঝতে পারছেন? এইবার আর একটা কথা বলি। আমার ব্যাপারে অনেক ভুল কথা মানুষকে বলা হয়। যেখানে আমার জলসা ডেট হয় সেখানে দেখেছি আমি কিছু মানুষ আমার বিপক্ষে দাঁড়িয়ে যায়, ওকে কেন আনা হচ্ছে, ও আমাদের বিরুদ্ধে বলে, ও আমাদের মাযহাবের বিরুদ্ধে বলে, ও আমার পীর সাহেবদের বিরুদ্ধে বলে, মমতাজুল এইরকম করে বলে। এ গোলাম হোসেন, আমি না আসা পর্যন্ত আমার বিরুদ্ধে তো অনেক কিছু বলে দিয়েছেন, আমি এসেছি, আমি বসে আছি এখানে, আপনি দুই ঘন্টা বক্তব্যটা শুনুন তো দেখি আপনার বিরুদ্ধে একটা কথা যাচ্ছে কিনা। আপনি তো এখানে বসে আছেন, আমি তো আর কলকাতাতে নেই, আমি তো আর মোবাইলের ভিতরে নেই, এখন তো ডাইরেক্ট এখানে বসে আছি। আপনি এখন বলুন তো দেখি যে আপনার বিরুদ্ধে আমি কিছু বলছি কিনা। এই দেখুন, আল্লাহর কোরআন যদি বলে আমার অসুবিধা কোথায়, আর আমার বলতে অসুবিধা কোথায়? তুমি কোরআন পড়ো না, তোমার মস্তিষ্কে গোবর ঢুকে আছে, সেটা তোমার দুর্বলতা। তোমার মস্তিষ্কের মগজ শুকিয়ে গেছে, তুমি ভালো মন্দ উপলব্ধি করতে পারো না, এটা তোমার দুর্বলতা। আমার দুর্বলতা কোথায়? যেখানেই যাই সেখানেই এক শ্রেণী মানুষ বিরুদ্ধে চারণ করে আর বলে ও আমাদের বিরুদ্ধে বলে, আমাদের বিরুদ্ধে বলে। তোমার বিরুদ্ধে বলতে যাবো কেন? তোমার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া আছে যে তোমার বিরুদ্ধে বলতে যাবো আমি? তোমার জমির পাশে আমার জমি আছে যে আল কেটেছি বলে তোমার সঙ্গে ঝামেলা আছে? কোরআন বোঝার চেষ্টা করুন। আল্লাহ অত্র আয়াতের ভিতরে একটা কথা বলছেন, আমার দিকে ভালো করে মনোযোগ দিন। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহ যারা করে।
ঠিক ঠিক।
পবিত্র আল কোরআনে যত জায়গায় আল্লাহ বান্দাকে আমল করার কথা বলেছে, যত জায়গায় প্রতিটা জায়গাতে আমলের আগে না হলে আমলের পরে ভালো বা উত্তম শব্দ ব্যবহার করেছেন আল্লাহ নিজে। আপনাকে আমি প্রমাণ দিই একটা একটা করে, একশোটারও বেশি প্রমাণ দিতে পারি, একশোটার বেশি। দুই চারটে প্রমাণ আপনাকে আমি দিই, আপনি একটা একটা করে দেখুন। খুব পরিচিত সূরা, সূরা আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা, মুখস্থ আছে আপনাদের? আছে আছে। আল্লাহ অত্র সূরাতে বলছেন ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতির ভিতরে নয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সলেহ যারা করে। তাহলে এখানে আমল শব্দের পরে কি শব্দ ব্যবহার করা হচ্ছে? সলেহ, নেক আমল যারা করে, ভালো আমল। চলুন, আল্লাহ তাআলা সূরা আন-নাহল আয়াত নম্বর সাতানব্বই এ বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়ালা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক যদি আমলে সলেহ যদি করে, আমলে পরে শব্দ এসছে কি? সলেহান, তাই না? চলুন আপনি পবিত্র আল কোরআনের ভিতরে আরো যদি আপনি ঢুকে যান গভীরের দিকে, তবু আপনি পাবেন আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, নিশ্চয় আমি হায়াত আর মাউতকে তৈরি করেছি এই জন্যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছে। আহসান মানে সুন্দরের সুন্দর আমল কে করেছে এটা বলো। তার মানে আল্লাহ যখন বারবার বলছে সুন্দর আমল করো, সুন্দর আমল করো, সুন্দর আমল করো, তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে অসুন্দর আমলও আছে, ভেজাল আমলও আছে। এই জন্য আল্লাহ বারবার বলছে সুন্দর আমল করো। সুন্দর আমল করার কথা বলা হচ্ছে কেন? ভেজাল আমল আছে তাই। এই পানির কোম্পানিটা এখানে লিখে দিয়েছে একশো পার্সেন্ট খাঁটি। কেন লিখেছে? একই প্রোডাক্ট অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, ওই জন্য লিখতে বাধ্য হয়েছে একশো পার্সেন্ট খাঁটি। এই একশো পার্সেন্ট খাঁটি লিখে নিজের প্রোডাক্টের সার্টিফিকেট দিতে চেয়েছে, আমার মাল উত্তম, আমার মাল ভালো, অন্য মালে ধরা পড়েছে। তা আল্লাহ কোরআনে বারবার বলেছে আমলে সলে করো, আমলে সলে করো, আহসান আমল করো। এই কারণে বলছেন, তিনিও জানেন যে পৃথিবীতে এরকম অসংখ্য ভুয়া আমল ঘুরবে আর মানুষ সেটা করবে, অসংখ্য ভুয়া আমল। এইবার আপনাকে একটা কথা বলি, আমলটা ভালো না মন্দ আপনি কি করে বুঝবেন? আপনি কি করে বুঝবেন একটা আমল ভালো না মন্দ? এইটা বোঝার জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি দূরে থাকো। ওই জন্য আমাদের প্রতিটা কাজ করার আগে একবার দেখে নিতে হবে যে এই কাজটা আল্লাহর নবী করতে বলেছেন কি না। দেখার দরকার আছে না নেই? আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোন আমল করে আর সেই আমলে যদি আল্লাহর নবীর পক্ষ থেকে কোনো পারমিশন না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। সে আমল কি বাতিল। আমলের ব্যাপারে আল্লাহ কত ভয়ঙ্কর কথা বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ বলছে তাসলা নারান হামিয়া, তারপরে ওদেরকে ধরে জাহান্নামে ভরা হবে। এরা কারা?
এই আমল করে কেউ জাহান্নামে যায়? কথা বলুন, আমল করে কেউ জাহান্নামে যায়? আমল করে মানুষ কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু আল্লাহ বলছে আমিলাতুন নাসিবা, আমল করবে করতে করতে নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে ভরা হবে কোথায়? জাহান্নামে। তাহলে এরা কোন আমলকারী? এরা হচ্ছে ওই আমলকারী, এরা আমলের লং দীর্ঘ সময় ধরে আমল করেছে, কিন্তু এই দীর্ঘ সময়ের আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে না হওয়ার কারণে এদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম, তাই না? থাকার জায়গা জাহান্নাম। মানুষ যে কত আমল করছে আর কত আমল যে আল্লাহর নবীর বিরুদ্ধে চলে যাচ্ছে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। মুর্শিদাবাদের কোন একজন বক্তা ওই স্টেজে উঠে আগে আমার মোটামুটি দশ বারোটা গাল দিয়ে নেয়, তারপরে জলসা শুরু করে। আমার মা বোন একাকার করে দেয়। কারণ আমি কোন এক জলসাতে বলেছি যে শবে বারাত পালন করে যারা ইবাদত মনে করে, আমি কিন্তু আপনার বিরুদ্ধে বলছি না, জাস্ট একটা জিনিস বোঝাবো শবে বরাতকে নিয়ে। শবে বরাত যারা পালন করছে, হালুয়া রুটি যারা করছে, তারা কতটা সঠিক করছে আর কতটা ভুল করছে, এইটা আমি একটা জলসাতে বলেছিলাম। এইটাকে কেন্দ্র করে এত গাল দিয়েছে আমাকে, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে। একজন মহিলা হালুয়া করেছে, আমল কিভাবে করছে দেখুন, হালুয়া করেছে। তা ওকে আমি জিজ্ঞাসা করছি, খালা হালুয়া করলে কেন? বলছে আজকে শবে বরাত, নবীর দাঁত ভেঙে দিয়েছিল, নবী শক্ত জিনিস খেতে পারেনি, নরম নরম জিনিস খেত, এই জন্য আমরা সেই উদ্দেশ্যে হালুয়া করে বসে আছি। আচ্ছা বলুন তো, শবে বরাত আরবি কোন মাসে হয়? বলুন কোন মাসে হয়? জানেন না? শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে। কত তারিখে? পনেরো তারিখে। তাহলে পনেরো তারিখে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে, তাই তাই তো? শাবান মাস পূরণ হতে কতদিন বাকি? পনেরো দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমজান। রমজানের টোটালে তিরিশ দিন। তাহলে এইদিকে পনেরো, এইদিকে তিরিশ, হলো কতদিন? দেড় মাস। আবার রমজানের পরের মাসটার নাম কি? সাওয়াল। সাওয়াল, যেটাতে ঈদ করি আমরা, তাই না? এবার আমার দিকে ফেরুন, আমার হাতের দিকে। সাওয়ালের এক তারিখ, সাওয়ালের দুই তারিখ, সাওয়ালের তিন তারিখ, সাওয়ালের চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখের দিন ওহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে। কত তারিখে দাঁত ভেঙেছে? সাওয়ালের সাত তারিখে। তার মানে যে মহিলা শবে বরাতের দিন হালুয়া করলো, নবীর দাঁত ভেঙেছে বলে, তখনও নবীর দাঁত ভাঙতে বাকি আছে এক মাস বাইশ দিন। এ এমন বদমাশ মহিলা দাঁত ভাঙার এক মাস বাইশ দিন আগে হালুয়া করেছে।
আচ্ছা বলুন, দাঁত ভেঙেছে আল্লাহ নবী শাওয়াল মাসের সাত তারিখে, আরে হালুয়া করেছে ক তারিখে? শাবান মাসের পনেরো তারিখে। এই আমলটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক আছে? আমার ছেলে একদিন হঠাৎ করে বলছে, আব্বা তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় আমি বরযাত্রী গিয়েছিলাম, মনে আছে? আচ্ছা বলুন তো, এ কথা জীবনে মানা যায়? তোর মায়ের কাছে আমি বিয়ে করব, তোর মায়ের কাছে থাকবো, তুই পেটে আসবি, তোর মায়ের সাথে সংসার করব, তুই পেটে আসবি, নয় মাস পেটে থাকবি, তারপরে তুই হবি বড় হবি, তারপরে তো বিয়ের বরযাত্রী খাবার উপযুক্ত হবি তুই। হঠাৎ করে আমাকে বলছে, আপু তুমি আর মা যেদিন বিয়ে করতে গিয়েছিলে বরযাত্রী গিয়েছিলাম, মনে পড়ছে? আচ্ছা এই প্রশ্নটার সঙ্গে আমার ব্যাটার কোনো সম্পর্ক আছে? আছে? তা দাঁত ভাঙছে আল্লাহর নবীর শাওয়াল মাসে, আর এ হালুয়া করেছে এক মাস আগে, মানে পাক্কা শয়তানে। তার মানে এ চাই নবীর দাঁত ভাঙুক। এই বাস্তব কথাগুলো আমি যখন বলে দিয়েছি সমাজে, তখন আমার নামে আলেম ওলামারা দুর্নাম করেছে, এই আমাদের বিরুদ্ধে লোক। কি করে বিরুদ্ধ হলাম? কি করে বিরুদ্ধ হলাম আমি? এই কথাটা যদি একটা হিন্দু লোককেও যদি ভাবতে দেওয়া হয়, তবুও তিনি বলবেন এটা মিথ্যা, ভুয়ো কথা। কি করে হয়? ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমল করার আগে যাচাই বাছাই করে করতে হবে। কি বলছি বুঝতে পারছেন? আপনি তো চালাক লোক, আপনি তো বিশাল বুদ্ধিমান। বাজারে ঢেঁড়স কিনলে আগা ভেঙে দেখেন, লাউ কিনলে তলায় নখ ঢুকিয়ে দেখেন, সিম কিনলে লাইটে দেখেন পোকা আছে কিনা, বেগুন কিনলে দেখেন ফুটো করে পোকা আছে কিনা ভিতরে, সবকিছু আপনি যাচাই বাছাই করতে পারেন। আর আমল করে জান্নাতে যাবেন, ওটা একটু যাচাই বাছাই করা যাবে না? হ্যাঁ, সে বাপ দাদা চোদ্দ পুরুষ করে গিয়েছে ওটাই করবো? আর ওটা তো আবু জেহেলের কথা। আমার বাপ দাদা করে এসেছে বলে আমি করছি, ওটা তো আবু জেহেলের কথা, ওটা মুসলমানের কথা নয়। সব ব্যাপারে তুমি তদন্ত করতে শিখেছ, আর আমলের ব্যাপারে তদন্ত করতে পারো না, বিয়াদব। আর তুমি বলো মমতাজুল আমাদের বিরুদ্ধে বলে, তোমার বিরুদ্ধে বলার জন্য আমার ঘুম হয় না রাতে। তোমার বিরুদ্ধে বলতে যাবো কেন? তুমি কে? সঠিক ইসলামটাকে মানুষের সামনে বললে মানুষ এখন খেপে যাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন তো? কারা খেপে যাচ্ছে? আপনাকে একটা গল্প বলি, দু মিনিটের একটা গল্প, দেখবেন গল্পটায় কত জ্ঞান আছে। একটা লোক আতরের ব্যবসা করে, আতরের, তা সারাদিন পাড়ায় ঘুরে ঘুরে আতর বিক্রি করে। আর একটা মেথর পায়খানা ঘর পরিষ্কার করে। মেথর বুঝেন তো? বুঝেন, পায়খানা ঘর পরিষ্কার করে একটা মেথর। তা ও চারটে পাঁচটা বাড়িতে পায়খানা পরিষ্কার করে কষ্ট হয়ে গেছে। রোদে যাওয়ার সময় রাস্তার ধারে একটা বট গাছের তলাতে ছায়াতে বসে আছে, একটা বট গাছের ছায়াতে।
এখন ও মোটামুটি বসেই আছে আনমনে, বিশ্রাম করছে গরমের দিন। আতরওয়ালাটাও এখানে ওখানে আতর বিক্রি করার পরে ও এসেছে বট গাছের তলায়, ম্যাথরের পাশে এসে বসেছে। আর ম্যাথরের পাশে এসে বসেই নাক ধরছে, এরকম করছে। তা ম্যাথর তখন বলছে, ভাই আপনি তো দেখতে পাচ্ছেন আমার ঝাঁট আর বালতি দেখে যে আমি ম্যাথর, তা নাক ধরে কেন আপনি আমাকে অপমান করছেন? নাকটা নাই ধরতে পারেন। তখন আতরওয়ালা বলছে, ভাই খুব দুর্গন্ধ আপনার শরীর থেকে, টাটকা পায়খানা পরিষ্কার করে এসেছেন তো, মনে হয় কোথাও মাল লেগে আছে কিছু, খুব গন্ধ করছে। এক কাজ করা যাক ভাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি কি একটু আতর আপনার গায়ে লাগিয়ে দেবো? তাহলে একটু সেন্ট হয়ে যাবে, দুই ভাই একসঙ্গে আরামটা করবো, আপনি আপনার জায়গায় চলে যাবেন, আমি আমার জায়গায় চলে যাব। ভালো কথা বললে রাগ হয় কাঁদে, সেটা বলছি। নিয়ে এখন মেথর তখন বলছে, হ্যাঁ ঠিক আছে ভাই, একটু আতর মাখিয়ে দেন আপনার যদি সুবিধা হয়। ও তখন পিওর জান্নাতুল ফেরদাউস বার করে ওর বগলে হাতে পিঠে লাগিয়ে দিয়েছে আতর, আর খুব ভালো সেন্ট। মেথর এখন এরকম করে টেনে ছটপট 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 অজ্ঞান হয়ে পড়ে গেছে মেথর। এখন আতরওয়ালা খুব চিন্তায়, শালা ফাঁকা জায়গায় লোকটা অজ্ঞান হয়ে গেল, কি করবো এখন? তাড়াতাড়ি করে এদিক ওদিক করে একটা টোটো নিয়ে ও হরিরামপুর হসপিটাল নিয়ে গেল। ডাক্তার বলছে, কি হয়েছে আতরওয়ালা? হ্যাঁ কি হয়েছে চাচা? তা বলছে এই এই ব্যাপার, আমি আতরের ব্যবসা করি, ও ম্যাথর এক জায়গায় বসেছিলাম, ঘটনা এই। তখন ডাক্তার তো জ্ঞানী ছেলে, জ্ঞানী লোক, ও তখন বলছে এক কাজ, কোনো ওষুধে কোনো কাজ হবে না। বলছে কেন? বলছে ওষুধে কাজ হবে না, আপনি ওই হসপিটালের বাইরে দেখুন কোনো টাটকা পায়খানা ঘর যদি থাকে, ওই কাঁচা মাল হোক আর বাসি মাল হোক, একটু কাগজে করে এনে ওর হালকা করে নাকে লাগিয়ে দেন। ও এখন তাড়াতাড়ি করে এদিক ওদিক ঘুরে কাঁচা পায়খানা কোথাও পেয়েছে, এনে ওর নাকে লাগিয়ে দিয়েছে, তাড়াত করে উঠে পড়েছে। তখন আতরওয়ালা বলছে, আপনি ডাক্তার না আপনি অন্য কিছু? পায়খানা দিয়ে রোগ সারান। তখন ডাক্তার বলছে, শোনো আতরওয়ালা, যে লোকটা সারা জীবন মানুষের পায়খানা সঙ্গে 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 বড় হয়েছে, তুমি হঠাৎ করে তাকে জান্নাতুল ফেরদাউস দিলে সহ্য করতে পারে? যারা সারা জীবন বেদাত করে করে, সারা জীবন যারা ভুল আমল করে করে, সারা জীবন যারা মিথ্যা হাদিস মেনে মেনে পঞ্চাশ বছর বয়সে পৌঁছেছে, তাদেরকে যদি সহি হাদিস বলা হয় তারা ঠিক ওই রকম অজ্ঞান হয়ে যাবে, তারা সহ্য করতে পারবে না, কখনো তারা সহ্য করতে পারে না। তাদের মাথাটা এয়ারপোর্টের মতো হয়ে গেছে, মগজ নাই, শুধু কেচ্চা কাহিনী আর ভুল তথ্য দিয়ে ভরা। সঠিক যখনই আপনি বলতে যাবেন তখন তারা ওই রকম ম্যাথরের মতো অজ্ঞান হয়ে পড়বে। কি বলছি বুঝতে পারছেন তো? সত্য গ্রহণ করার চেষ্টা করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শুনলেন তো বয়ানটা, চমৎকার বয়ান, কি সুন্দর লাগলো। আপনাদের আশা করছি ভালো লেগেছে। আচ্ছা, এইভাবে লেকচার শোনার জন্য কমেন্ট করুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন।